এটা কি নতুন? এটাও পুরান?
নতুন নতুন।
নতুন না?
কি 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 করছো?
আলহামদুলিল্লাহ। মিটার পাল্টাই দিছে।
বাবা, কি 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 হচ্ছে?
মিটার নষ্ট। খালি ধান আর ধান একদম। এটা কি কোনো মানে রিডিং জিরো থাকবে না ভাই? জিরো থেকে উঠবে নাকি?
ওই জিরো আছে বর্তমানে। এই যে এখন কেটা বলে 0 0
ও
আর ব্যবহার করা শুরু হয়েছে।
যাক, এই আল্লাহ নাম নিয়ে এবার যদি একটু ঠিকঠাক বিল আসে। শীতকালে তো এমনি কম আসে কথা নাকি? আর কিছু হয়েছে আমার কাছে এটা আছে, এটা কি লাগবে? এটা
ফেল আর থাকার কথা।
হ্যাঁ নিয়ে গেল নি
ভাই।
এখন কথা হচ্ছে এটা তো কিছু বুঝতেছি না ভাই। আগে তো KWS ওইটা ছিল, এখন তো ওইটা পাইতেছি না। আপনারা একটু দেখেন তো এখানে এখন কি মিটারটা মানে 0 0 আছে কিনা। দেখেন একটা পর একটা আসবে হয়তো, আমি বুঝতেছি না ভাই, এই বিষয়ে অভিজ্ঞতা একেবারেই কম। তবে হ্যাঁ একটা কথা বলবো, একটু ওয়েট করেন, আগে একটু আপনারা দেখেন এটা পাল্টা না কা
বাবা বাবা বাবা, আমার এই বেকু গাড়িটা নষ্ট।
কি হইতেছে বুঝতেছি না তো ভাই। একটু এখানে দাঁড়াও বাবা, খালি একটা নাম্বারই উঠতেছে বারবার।
বাবা, এই মাছটা না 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 রে, আরে বেকু গাড়িটা নষ্ট হয়ে যাবে।
আপনারা বুঝলে একটু কমেন্ট করবেন, হ্যাঁ অবশ্যই আপনারা অনেকে বুঝবেন। তো অন্য কিছু আইতেছে না কি লিগা,
তুমি তুমি একটু দে, আমার এই মাছটা আমার লাগবে, আমার এই মাছটা লাগবেই।
এটা চাপ দেওয়া লাগবো নাকি? এটা কি 0 0 আছে কিনা আপনারা একটু কমেন্ট করবেন, আমি তো বুঝতে পারতেছি না।
বাবা, এই মাছটা দাও। আমার বাবা পাগল বাবা, পাগল।
নতুন মিটারই তো মনে হইতেছে সব দিকে নতুন মিটার।
ও বাবা,
জি আব্বা,
তুমি গাড়ির মানুষটা আইনে দাও।
মানুষ কই গেল?
এই যে
বলে কি দেখেন, বলে গাড়ির মানুষটা রান্না দেন, এটা কোনো কথা? চলো বোকা, ওটা গাড়ি ও থাক না থাকলে গাড়িতে তুমি মালামাল উঠাবে কি করে? ওই তো গাড়ি চালায় বাবা। কি বলে দেখেন, কি কম আল্লাহ। আচ্ছা আমি তোমার জন্য মানুষ অর্ডার দিয়ে দিচ্ছি, চলো চলো চলো, তোমার সামনে দেবো, চলো চলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে যেটা আমি আমার সাথে একটা বাজে ঘটনা ঘটছে, আমি ওটা শেয়ার করবো আপনাদের সাথে। আশা করি আপনারা যারা মানে এরকম আমার মতো যারা না জানেন তারাও আশা করি বিপদে পড়বেন না, কারণ আমি একটা বড় বিপদে পড়ছি এই কারেন্ট বিল নিয়ে। তো ঘটনা হচ্ছে, আবার কেউ মানে যারা জানেন তারা আবার ভাবতে পারেন যে ভাই আরে খুব ভালো হয়েছে, হ্যাঁ মানে আসলে কি ভাই, আজকে আমি বিপদে পড়ছি এর মানে এই না যে আপনি কোনোদিন বিপদে পড়বেন না, তাই না? সব বিষয় যে সবাই জানবে বা সব বিষয় সবাই জানে এটা কিন্তু না, হ্যাঁ মানুষ নাই জানতে পারে কোনো কিছু। যাও টাইসন যাও। তো ঘটনা হচ্ছে আমরা যে কারেন্ট নিছি, হ্যাঁ তো কারেন্ট নিছি হচ্ছে আমরা মানে কি হয়েছে টাইসন? আচ্ছা কারেন্ট নিছি আমরা হচ্ছে আপনার কয় মাস হয়েছে, 7-8 মাস হয়েছে, 8 মাস।
ওরে বাবা রে, ওরে বাবা রে,
তো 8 মাসে হচ্ছে আমাদের বিল আসছে হচ্ছে, আচ্ছা বিলের ব্যাপারটা আমি পরে বলি, আগে বলি যে আমরা এই গ্রামে আসার আগে আমরা হচ্ছে শহরে ভাড়া থাকতাম।
ওরে বাবা রে,
সেখানে হচ্ছে আমি ওভেন চালাইতাম, কারণ ওভেন দিয়ে হচ্ছে আমরা গ্রিল চিকেন বানাইতাম, তারপর হচ্ছে পাস্তা বেক করতাম, তারপর হচ্ছে আপনার আর কি করতাম, মানে মোটামুটি অনেক কাজ হচ্ছে আমি মানে ওভেনেই করতাম আর কি। হ্যাঁ, খাবার গরম করা থেকে শুরু করে, বিশেষ করে যেটা আমাদের হাংরি বালকের ভিডিওর জন্য বিশেষ করে হচ্ছে গ্রিল চিকেন, হ্যাঁ এগুলো আমার বানাইতে হতো, মানে একবার রেগুলার বলতে পারেন, কয়েকদিন পর মানে একদিন পর পর এরকম একটা অবস্থা। তো আরও অনেক কিছু বানাইতে হতো ওভেনের মধ্যে, আপনারা তো জানেনই, কারণ হচ্ছে ভালো ভালো খাবার একটু মানে একটু আছে না যে রেস্টুরেন্টের খাবারগুলো কিন্তু একটু বেশিরভাগ ওভেনেই করা লাগে, হ্যাঁ মানে ভাজাভাজি চাইতে। যাই হোক, তো ওখানে ওভেন চালাইতাম, ফ্রিজ চালাইতাম, তারপর হচ্ছে কম্পিউটার চালাইতাম, তারপর হচ্ছে ব্লেন্ডার যেটা ইউজ করা লাগে সবসময় ওটা ইউজ করতাম, তারপরে তো লাইট চালাইতে হতো। তারপর বিশেষ করে হাংরি বালকে ভিডিও করার জন্য অনেকগুলা মানে হাই পাওয়ারের লাইট ইউজ করতে হতো, প্রায় একসাথে হচ্ছে ধরেন কয়টা, 4 3 4 12, 3 5 15, 15টা লাইট একসাথে, হ্যাঁ 15টা লাইট ইউজ করতে হতো, যেগুলো অনেক বেশি মানে 40-50 ওয়াটের। তো এগুলো ইউজ করতাম, আরও যেগুলো থাকে আর কি, হ্যাঁ। তারপরে রাইস কুকার, হ্যাঁ, তারপরে হচ্ছে ওভেনের কথা তো বললামই, মানে আমি যেগুলো অত কিছু ইউজ করছি ওভেন টোভেন। তো সেখানে আমার বিল আসতো হচ্ছে 1000 টাকা, 900 টাকা, 1200 টাকা, হাইয়েস্ট আসছিল 1200 টাকা, হ্যাঁ। কিন্তু এইখানে আসার পরে এই যে বললাম কোনো কিছু ইউজ করি নাই, তারপর হচ্ছে আমার 8 মাসে বিল আসছে হচ্ছে প্রায় 10,000 টাকা। এখন কত হচ্ছে অনেকে বলতে পারেন 10,000 টাকা 8 মাসে তো মানে মানে বেশি না, হ্যাঁ? কিন্তু এখানে চিন্তা করেন যে আমি ওখানে এত কিছু ইউজ করছি, ওভেন, তারপরে হচ্ছে ব্লেন্ডার, তারপরে ওভেনে আমি এত কাজ করছি ওটা মানে কল্পনার বাইরে ভাই। আর ওভেনে আপনারা জানেন কি পরিমাণ বিল উঠে, হ্যাঁ? ওভেনে একটা গ্রিল চিকেন হইতে অনেক সময় লাগে, তো ওই কনভেকশন ওভেন আমার ওটা। যাই হোক, তো এই হচ্ছে ঘটনা যে আমার 8 মাস হচ্ছে বিল আসছে হচ্ছে গ্রামে 10,000 টাকা। তো এখন এই 10,000 টাকা 8 মাসে কেন আসলো? এই জায়গায় আমার একটা বড় ভুল হয়েছে, যে ভুলটা হচ্ছে আপনারা আমার বলছিলেনও যে আমার যখন মিটার দিছে, তো এরপরে হচ্ছে ওই যে মিটারের যে দেখতে হয় না, রিডিং দেখতে যে আসে, মানে কত ইউনিট হয়েছে যে দেখতে আসে, সেই লোকটা প্রথম যেদিন আসছে, সেই লোকটা আসার পরে আমি বললাম যে ভাই আমার তো কোনো বিলের কাগজ টাগজ পাইনি এখনো। কয় বিলের কাগজ তো আমি এনে দিতে পারি, তাহলে আমারে কিছু টাকা দিলে আমি এনে দিতে পারবো। পরে আমি বললাম আচ্ছা এটা তো সমস্যা নাই, বা একটু দেখেন তো যে আমার ওই বললাম ওনারে যে আমার মিটারে এত মানে আগে থেকে 313 ইউনিট উঠে রয়েছে, হ্যাঁ, যেহেতু পুরান মিটার দিছে আমার। ওই লোক হচ্ছে মিটার দেখা বলতেছে ওরে ভাই এই বিল তো আপনারই দেওয়া লাগবে। আমি বললাম আমার দেওয়া লাগবে মানে বিল তো আমার না, মানে এই মানে মাত্র আমি 1 মাস আসলাম, হ্যাঁ। তো বলতেছে যে না এই বিল আপনারই দেওয়া লাগবো, আপনি আগে বলেন নাই কেন, আপনি দেখে নেবেন না। ওরা বলে আমি দেখে নিবো কেন ভাই, কারণ যারা মিটার লাগাই দিয়েছে তারাই বলছে ভাই এটা কম্পিউটার থেকে অটোমেটিক এটা আপনার মানে মাইনাস করে দেওয়া হইব। পরে বলতেছে না ভাই এটা আপনার দেওয়া লাগবো। তো এটা বলার পরে আমার কাছে মন খারাপ হয়ে, হ্যাঁ, পরে আর আমি ওনার টাকাও দিইনি আর উনি আমার ওই কাগজও দিয়ে যায়নি। এখন কথা হচ্ছে ওনার তো দায়িত্ব হচ্ছে উনি আমার কাগজ দিয়ে যাবে, বিলের কাগজটা, যে আমার কত টাকা বিল আসছে, কত ইউনিট হয়েছে। তো উনি হচ্ছে গত 8 মাসে আমার এক মাসও কোনো মাসে মানে আমার কাগজ দিয়ে যায় নাই। তো এইখানে আমার একটা, আপনারা আমার বলছিলেন যে ভাই আপনার মিটার যেহেতু 300 ইউনিট উঠে রয়েছে আগেই, তাহলে আপনি এই করেন একটু যাইয়া মানে অফিস যোগাযোগ করেন। সেই যোগাযোগটা আমি করতে পারি নাই, কারণ হচ্ছে আমি এলাকার মানুষে বললাম যে যারা আমার পরিচিত, তো সবাই বলতেছে কি যে তুমি যে যাবা তো একটা কাগজ তো তোমার হাতে লাগবে তাই না, মানে তুমি বিলের একটা কাগজ যদি তুমি না পাও তাহলে যে তুমি কি করবা। তা আমি চিন্তা করলাম তাহলে ওইটা তারা জানে, আমি তো ভাই কারেন্ট কোনো সময় বাসায় নিয়ে নি, কারণ ঢাকা ছিলাম, বাড়িওয়ালা এইসব বিল নিয়ে গেছে, দিয়ে বিল দিয়ে দিছে এরকম। তো গ্রাম মানুষের বলছে আমি তাহলে ওইভাবে চলছে যে তাহলে কাগজ একটা পাইলে তারপর আমি যাবো না। তা আমি তো আশায় বসে রয়েছি, কিন্তু 8 মাসে কোনো কাগজ আর আসে নাই। তো না আসার পরে 8 মাস পরে হচ্ছে আমার একটা মেসেজ আসে মোবাইলে, সেখান দেখি যে এত টাকা, মানে 10,000 টাকা বিল একসাথে। হ্যাঁ, একসাথে চেয়ে বড় কথা হচ্ছে যে গ্রামে যেহেতু খুবই অল্প জিনিস ইউজ করি, হ্যাঁ, যেমন ফ্রিজ, হ্যাঁ, আবার কম্পিউটার আমি ইউজ করি না গ্রামে এইসব মানে প্রথম দিকে। তো আবার ভিডিও করার জন্য হাংরি বালকের সেই লাইটগুলো ব্যবহার করি নাই, ব্লেন্ডার ব্যবহার করি নাই, ওভেন ব্যবহার করি নাই। তো সেখানে বেশি হইলে আপনার 500, 400, 500 টাকা বিল আসার কথা, সেখানে প্রতি মাসে প্রায় মানে 1000, 1100, 1200 টাকা বিল কেন আসলো? হ্যাঁ, তো এইটা জানার জন্য অফিসে গেলাম। অফিসে যেয়ে বললাম যে আপু, এক আপু, হ্যাঁ, উনি কি জানি ওটারে বলে, উনি হচ্ছে বিলিং সহকারী, হ্যাঁ, ওনার কাছে পাঠাইলো, বললো যে উপরে দুই তলায় যান, বিলিং সহকারী ওনার কাছে নাম বললো। তো ওনার কাছে গেলাম, উনি বলতেছে যে আমার যেই বিল আসছে, হ্যাঁ, সেই বিলের চাইতেও মানে আমার যে ইউনিট হইছে সেই ইউনিটটা হচ্ছে ওনারা আরও, হ্যাঁ, মানে আমার এটার উপরে হচ্ছে মানে আমি যে বিল দেই নাই, হ্যাঁ, এই যে ৮ মাস আমার বিল আসছে, বিল মানে হইছে কিন্তু কোনো বিলে কাগজ আসে নাই। আমি বললাম যে আপু আমার তো কোনো কাগজ আসে নাই। সে বলতেছে আপনি আমাদের সাথে যোগাযোগ করেন নাই কেন? এখন উনি নিজের ভুলটা ধরতেছে না, মানে ওনাদের অফিসের যে ভুলটা হইছে, ওনাদের যে স্টাফ হচ্ছে আমার বিল দেওয়া যায় নাই, সেই ভুলটা উনি ধরতেছে না, উনি মানে মরামরি করতেছে। আমি প্রায় ৪ ঘন্টা ওখানে ছিলাম আমি এক অফিসের মধ্যে, যে জানার জন্য যে আমার আসলে সমস্যাটা কোথায়। তো উনি আমার বারবার ঘুরে পেঁচে এটাই বুঝিয়ে দিতেছে যে আপনি এত মাস বিল দেন নাই, যার জন্য হচ্ছে আপনার জরিমানা হয়েছে, জরিমানা হয়ে আপনার ইউনিট হচ্ছে ১৪ টাকা করে হয়েছে, যেখানে ৪-৫ টাকা ইউনিট, সেখানে আমার নাকি ১৪ টাকা ইউনিট ধরা হয়েছে, এই জন্য যে আমি হচ্ছে বিলগুলো দেই নাই। কারণ এটার মারপ্যাচ তো আমি বুঝতেছিলাম না। আমি অনেক ওনার কাছে বোঝার চেষ্টা করতেছিলাম যে আসলে ঘটনাটা কি, কিন্তু উনি কাচুমাচু কাচুমাচু করতেছিল, কারণ ওনার মধ্যে ফল্ট ছিল, ওনার স্টাফদের ভুল ছিল। আমি বললাম যে আপু তাহলে আপনি ওই লোকটা ডাকেন যে লোক হচ্ছে আমার বিল দিয়ে যায় নাই। উনি বলতেছে যে ওরা এখন কই পাবো, ওনার ইয়ে হয়ে গেছে, মানে কি বলবো এটারে জানি, মানে আরেক জায়গায় চলে গেছে আর কি। হ্যাঁ, এরকম করে অনেকক্ষণ ওনার সাথে কতবার ২ ঘন্টা কথা বলার পরে পাশে একজন অফিসার ছিল, উনি হচ্ছে বলতেছে ওই মহিলারে, ওই সহকারী বিলিং সহকারী যিনি, ওনারা বলতেছে যে তুমি কি কিছু বুঝো না, যে কিভাবে কি হ্যান্ডেল করা লাগবে কিছু বুঝো না? পরে আমার বলতেছে আপনি কি ৫,০০০ টাকা দিতে পারবেন? তা আমি চিন্তা করলাম যেহেতু ১০,০০০ টাকা বিল আসছে তাহলে মনে হয় তারা আমারে মানে মাইনাস করে ৫,০০০ টাকা করে দিয়েছে, যেহেতু তাদের একটা ভুল হয়েছে, তারা বিল আমারে দেয় নাই বা কাগজ দেয় নাই বা আমার জানায় নাই। তো এটা ভাবে বললো কি ৫,০০০ টাকা দিতে পারবেন? আমি বললো যে হ্যাঁ, দিতে পারবো, ৫,০০০ টাকা দিতে পারবো। পরে ৫,০০০ টাকা আমি দিলাম। দেওয়ার পরে তারা এই টাকা এটা বলে কি, মানে টাকা নিয়া পরে হচ্ছে আমার স্লিপ টিউলিপ দিয়ে বলতেছে কি যে বাকি ৫,০০০ টাকা আপনি পরে দিয়ে দিন। মানে আমি তো মানে বললাম যে কি আবার এটা কি বললেন? কয় টাকা তো আপনার দেওয়াই লাগবে। হ্যাঁ, তো এই দেখেন এখানে একটা ভুল হচ্ছে। প্রথম কথা দেখেন ভাই, কোনো অফিস সহকারী যদি আপনার বিল নিতে না আসে, এটা তার যত বড় ভুল, তার চেয়ে বড় কথা হচ্ছে ভাই টাকা হইলে সেটা তো দেওয়াই লাগবে শেষ পর্যন্ত, তাই না? এমন তো আর না যে আমরা অনেক বড় মানে পলিটিক্যাল পাওয়ার আছে যে আমরা ফোন দিয়েই সব হয়ে যাবে, যে একটা ফোন দিলাম, ওরকম তো আর না, আমরা সাধারণ মানুষ। তো আমাদের ঘটনা হচ্ছে আপনার যদি বিল নিতে না আসে, যেই ভুলটা আমি করছি, আপনার যদি এক মাসে যদি বিল না দেয়, হ্যাঁ, প্রথমে গ্রাম মানুষ আমার এটা বলছিল যে প্রথম ৪-৫ মাস হচ্ছে বিল দেয় না, হ্যাঁ, বিলে কাগজ দেয় না, এরপরে দেয়। এই আশায় আমি প্রথম ৪-৫ মাস বসেছিলাম। পরে হচ্ছে আমি এটা আবার বলছি অফিসে যেয়ে যে আপু সবাই বলতেছে যে ৪-৫ মাস হচ্ছে বিল দেয় না অফিস থেকে। পরে ওনারা বললো যে না, ১ মাস অথবা ১ মাসের পরের মাসেই, মানে ২ মাসের মধ্যে বিল আসবেই। হ্যাঁ, তো ২ মাসের দরকার নাই, আপনি একবার প্রথম মাসে যদি আপনার বিল না আসে একটু কষ্ট করে অফিসে যাবেন, অবশ্যই যাবেন, নাহলে আমার মতো ভুগবেন। অফিসে যেয়ে বলবেন যে আপু আমি তো বিল পাই নাই, হ্যাঁ, বা যারা থাকবে তারা বলবেন যে আমার তো কোনো বিলের কাগজ আসে নাই। পরে তারাই জানিয়ে দেবে আপনারে যে কবে আপনার কাগজ আসবে। যদি সেই তারিখে না আসে তাহলে আপনি আবার যাবেন যে আমার তো কাগজ এখন আসে নাই, হ্যাঁ, আমি যে বিল যে দিব সেই বিলের কাগজটা এখন আসে নাই। এরকম করে তাদের সাথে একটু কানেক্টেড থাকবেন, আগে থেকেই তাদের সাথে যোগাযোগ রাখবেন।
তাইলে হচ্ছে এই বিপদগুলো আপনারা পড়বেন না। এটাই হচ্ছে সহজ সমাধান, এটাই হচ্ছে আসল সমাধান। এটা একটু সবাই মানে আমি আসলে কি ছোটোবেলা থেকেই আব্বু আম্মু সব কিছু করছে, আমি আসলে কোনো কিছু করি নাই। ওই যে বললাম ঢাকা ছিলাম, বাড়িওয়ালা আসছে, এত টাকা বিল হয়েছে, এত টাকা দিয়ে দিছি, এরকমভাবে গেছে। এরপর ওই যে আপনার এই মিটার যে আসছে, কার্ড সিস্টেম, যে কারেন্ট বিল আসতো, যে কার্ডে নিজে টাকা ভরে রাখলে যতটুকু টাকা থাকবে ততক্ষণ কারেন্ট থাকবে, ওইরকম সিস্টেমটা আছে। ওটাও খুবই সাধারণ, মানে খুবই ইজি, যে আমি কার্ডে টাকা ভরে আসলাম, কারেন্ট থাকলো, এরকম। তো ওই যে অফিসে যেতে হবে, অফিসে গিয়ে কার সাথে কী বলতে হবে, এই ব্যাপারগুলো কিন্তু আমি একেবারেই জানতাম না। এই কারণে আমি এই বিপদে পড়ছি। তো আশা করি আপনারা পড়বেন না ইনশাআল্লাহ। তো এরপর হচ্ছে আমি একটা কাজ করছি, আমি বললাম যে আপু এরকম এরকম যে টাকা দিয়ে দেওয়া লাগছে, হ্যাঁ। পরে টাকা দিয়ে বললাম যে এখন আমি কি করবো, হ্যাঁ, আমার তো মিটারে কেমন মনে হইতেছে যে বিল বেশি আসতেছে না, বলেন শীতকালে আপনার বিল কম আসবে, হ্যাঁ। পরে আমি বললাম যে না আপু, আমার মিটারটাই ভেজাল মনে হইতেছে, কারণ আমার আগেই 300 ইউনিট উঠানো ছিল, হ্যাঁ। ওইটা তারা মাইনাস করছে, ওইটা মাইনাস করার পরেও হচ্ছে তারা আমার যেই অল্প ইউনিট হয়েছে ওইটাতে তারা 14 টাকা করে ধরছে। তো 14 টাকা করে ধরলে তো অনেক টাকা হবেই, এটা তো আপনার বুঝেনি, এটা আবাসিক মিটার যেহেতু, তারপরও এত টাকা ধরছে তারা, হ্যাঁ। যাই হোক, তো এইগুলাই ফেলছি, হ্যাঁ। যতটুকু বলার ছিল আশা করি আপনারা বুঝতে পারছেন যে আসলে কী করা দরকার, হ্যাঁ। তো এরপর যেটা মনে মনে পড়ছে যে আমি বললাম যে তাহলে আমার মিটারটা চেঞ্জ করে দেন, হ্যাঁ। পরে বললো যে আপনি কত 250 টাকা না 230 টাকা টাকা দিলাম। পরে হচ্ছে একটা আবেদন করলো, পরে ফর্ম পূরণ করলাম, পরে হচ্ছে মানে এই মিটার যেটা মানে চেঞ্জ করে দিয়ে গেছে, হ্যাঁ। তো এই হচ্ছে ঘটনা যে কি একটা মানে বিপদের মধ্যে পড়ছি আর কি।